আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দুদিন আগে আমরা দেখলাম প্রধান উপদেষ্টার সঙ্গে দেশের মোটামুটি সবগুলি রাজনৈতিক দল বসে একত্রে বসে একটা জাতীয় ঐক্যের প্রশ্নে একটা মিটিং করলেন সেই মিটিংয়ে জাতীয় ঐক্যের বিষয়টা এসেছিল এ কারণে যে যে বিশেষ করে ভারতের মিডিয়াগুলো যে প্রচারটা চালাচ্ছিল যে বাংলাদেশে সংখ্যালঘু নিধন চলছে সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে এই বিষয়টা যে আসলে সঠিক না অথবা এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে যে আমরা জাতিগতভাবে একত্রিত আছি সেই পয়েন্টে তারা সবাই ঐক্যমত পোষণ করেছে এই ঘটনার দুদিন পর আজকে আরেকটা ঘটনা ঘটেছে সেই ঘটনাটা হলো আজকে ঢাকায় বিএনপির একজন কেন্দ্রীয় নেতা এবং কুমিল্লায় জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতা তারা দুজনে দুই জায়গায় মিটিং করেছেন কিন্তু দুই জায়গায় একটা পয়েন্টে আমি দুজনের মধ্যে একটা ঐক্যের সুর দেখতে পাচ্ছি সেটা হলো নির্বাচন দ্রুত দিতে হবে ঢাকাতে বিএনপির কেন্দ্রীয় নেতা ডক্টর খন্দকার মুশার হোসেন উনি বলেছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচনের দিকে যেতে হবে এখানে ওনার একটা প্রোগ্রাম ছিল আজকে জাতীয় প্রেস ক্লাবে সেটা হল্বই যে ডাকসু নির্বাচন হয়েছিল আমার নামা যেটাতে নির্বাচিত হয়েছিলেন সেই নির্বাচনে এবং সর্বদলীয় ছাত্র ঐক্য ওই সময় একটা ছিল তাদের উদ্যোগে একটা আলোচনা সভা হয় পুরোনো দিনের আলোচনা সেই আলোচনা সভায় উনি ছিলেন এবং উনি ওখানে যে কথাগুলি বলেছেন আমি ওনার কথাগুলো বলুন আপনাদের একটু পরেই শোনাই তাহলে আপনি বুঝতে পারবেন টোনটা কী উনি বলেছেন সরকার যে সংস্কারগুলো করতে চাচ্ছে সেগুলো দ্রুত সেগুলো শেষ করে দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে জনগণ ঠিক করবে আগামীর বাংলাদেশ কেমন হবে এই বিষয়টা কিন্তু আমি মনে করি গুরুত্বপূর্ণ কারণ উনি যে কথাটা বলেছেন যে যারা সরকারে আসবে ওনার বক্তব্যটা কি যারা সরকারে আসবে তা তো জনগণের ভোটে আসবে যদি জনগণের ভোটে একটা সরকার হয় সেই সরকার যেটা করবে সেটাই জনগণের কথা হবে উনি কিন্তু আলটিমেটলি ওদিকে যাচ্ছেন দেখুন ওনার বক্তব্যে কিন্তু একটা মানে আমি মনে করি একটা দৃঢ় ভিত্তি আছে ভিত্তিটা কি এই যে সরকারটা এখন যেটা আছে এই সরকারটা কি জনগণের সরকার আপনি বলবেন যে বিপ্লবের সরকার হ্যাঁ আমিও বলি বিপ্লবের সরকার বিপ্লব কারা করেছে ছাত্র জনতারা মিলে করেছে হ্যাঁ করেছে ডক্টর কি বলেছেন ওনাকে কে নিয়োগ দিয়েছেন ছাত্ররা নিয়োগ দিয়েছেন তাহলে জনগণ কই এখন আপনি বলবেন যে ছাত্ররাও তো জনতা হ্যাঁ তাও মানলাম ছাত্ররাও জনতা কোনো সমস্যা নাই কিন্তু একটা কথা ভাবুন তো যে আন্দোলন যেটা হয়েছিল জুলাই আগস্টে সেই আন্দোলনটা বেসিক্যালি কোথায় হয়েছিল শহরে না গ্রামে শহরে কিন্তু আপনি গ্রামে আন্দোলনে একটা ঘটনাও দেখাতে পারবেন না তাহলে গ্রামের যারা জনগণ তাদের কিগুলো সে নাই এখন যারা শেখ হাসিনাকে তাড়িয়েছেন বলে দাবি করছেন তারাই কি সব নির্ধারণ করবেন যে গ্রামের লোক কীভাবে চলবে তা তো হবে না আমি মনে করি ডক্টর ইউনুস ইয় ডক্টর মোশান হোসেন কিন্তু ওই কথাটাই বলার চেষ্টা করেছেন যে সারা দেশের মানুষ যাদেরকে দায়িত্ব দিবে যে দেশের চেহারাটা আগামীতে কেমন হবে সেভাবেই দেশ চলতে হবে উনি এই কথাটাই কিন্তু বলেছেন আমি মনে করি এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ বলেছেন যে জনগণকে হেয় করার কোন সুযোগ নেই জনগণ ঠিক করবে তাদের সরকার কে হবে সরকারকে রক্ষা করতে পারে সরকারকে বিদায় করতে পারে। এটা এদেশের মানুষ প্রমাণ করেছে এখানেও সাধারণ মানুষের যে শক্তি সেটারই কথা বলেছেন বন্দন উনি করেছেন এবার আমরা বরং দেখি জামাতে ইসলাম কি বলেছে জামাতে ইসলাম আজ মানে শুক্রবার কুমিল্লা নগরের টাউন হল মাঠে একটা কর্মী সম্মেলন ছিল তাদের সেই কর্মী সম্মেলনে তারা বক্তব্য দিয়ে বক্তব্য দিয়েছেন জামাত তারা সেখানে জামাতের আমি আমি ডাক্তার শফিকুর রহমানও ছিলেন এবং শফিকুর রহমান কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দুটো দাবি করেছেন এক নম্বর দাবি করেছেন যে ওনার কথায় বলি ওনার ভাষায় বলি যে আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনাদের সংস্কার কাজে গতি বাড়াতে হবে এক নম্বর তার মানে যেভাবে সংস্কার চলছে এই সংস্কার কাজের গতিটাকে উনি প্রত্যাশিত মনে করছেন না উনি মনে করছেন যে আরো একটু দ্রুত বেগে সংস্কার কমিশন করেছেন উনি দ্রুত কাজটাকে শেষ করতে বলেছেন ওনার দ্বিতীয় বক্তব্যটা কি এই বক্তব্যগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ উনি বলেছেন আমরা আপনাদের চাপ দিচ্ছি না কিন্তু সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে অর্থ হচ্ছে যে আমি যে আপনাকে সংস্কার বলছি চাপ মনে করেন না কিন্তু এই নামে সংস্কার কালক্ষেপন না হয় সময় নষ্ট করা না হয় এদিকেও আপনাদের লক্ষ্য রাখতে বলা হচ্ছে কেন বললেন উনি তার উনি কি ভাবছেন যে কোনো কোনো ক্ষেত্রে কালক্ষেপণ হচ্ছে যদি ভেবে থাকেন সেই ভাবনাটাকে অমূলক ভিত্তিহীন আমি কিন্তু ব্যক্তিগতভাবে হবে তা মনে করি না আমি মনে করি উনি যেটা বলেছেন ঠিকই বলেছেন কোনো কোনো ক্ষেত্রে মনে হচ্ছে সরকার যেন ধীরে চলছে সরকারকে মাথায় রাখতে হবে সব কিছু সংস্কারের দায়িত্ব আপনার না মাথায় রাখতে হবে আপনি এদিক ওদিক কাজ করছেন কেন মূল কাজে আসেন আপনার মূল কাজটা কি একটা জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা আপনি জনগণের সরকার নন যত কিছুই আপনি বলেন না কেন ডক্টর ইউনুস পুরা দেশের জনগণের সরকার নন উনি একটা সিলেক্টেড গ্রুপের সরকার জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি এটাকে আমি সমর্থন করি এখন এই ব্যাপারে আমাদের মধ্যে একজন ভীতি কাজ করে আমি সেটা আরেকবার বলি ভীতিটা কি আমরা দেখেছি যে পলিটিক্যাল পার্টি সরকারগুলো দুর্নীতি দুর্নীতিপলায়ন হয় আমরা কোথায় দেখেছি এই দেশে দেখেছি আমাদের অভিজ্ঞতা তাই বলে কিন্তু আমাদের অভিজ্ঞতা অভিজ্ঞতাকে সবসময় একই রকম হবে একই রকম হবে না জামাতের যে ক্যারেক্টার আমরা আগে দেখেছি সেই ক্যারেক্টার কি জামাতের এখন আছে বিএনপির যে ক্যারেক্টার আগে দেখেছি সেই ক্যারেক্টার কি বিএনপির এখন আছে তারও যে বড় কথা দেশের মানুষের যে ক্ষমতা আগে দেখেছি আমরা মানুষের যে ক্যারেক্টার আগে দেখেছি সেই ক্যারেক্টারটিকে দেশের মানুষের ছাত্রদের আছে এখনও নাই চেঞ্জ হয়েছে এখন মানুষ প্রতিবাদ করতে জানে আর যদি আপনি নির্বাচন ব্যবস্থাটাকে সত্যি ভালো করতে পারেন যদি সত্যি একটা ভালো নির্বাচন হয় এবং যদি নির্বাচনে যারা দায়িত্ব থাকবেন ইলেকশন কমিশনকে যদি সেরকম ভাবে পুনর্গঠন করা যায় শক্তিশালী করা যায় তাহলে তো আমি মনে করি যে কোনো শাসকের পক্ষেই সৈরাচারি হওয়া সম্ভব নয় সংবিধান সংস্কার হচ্ছে যদি সেটা ঠিক মতো হয় তাহলে তো সংবিধান থাকলে পরে তো আপনি ওইভাবে আপনাকে দেশ চালাতে হবে তবু তো আপনি স্বোয়াচারি হতে পারবেন না বিএনপিও কিন্তু অনেকগুলি সংস্কার প্রস্তাব দিয়েছে ওই প্রস্তাবগুলি পরে দেখেন ওই প্রস্তাবগুলিও ভালো ওগুলো যদি আপনি মেনে চলেন সরেচারি হওয়া খুব কঠিন এবং দুই দবার বেশি কেউ পরপর দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না সহজ কথা কিন্তু তো এই ধরনের জিনিসগুলো যদি আপনি মেনে নেন তাহলে আমি মনে করি দ্রুত নির্বাচন দেওয়াটি হবে সবচেয়ে ভালো পদ্ধতি দেখুন আমি শুরুতে বলেছিলাম জাতীয় ঐক্যের কথা দেশ নির্বাচিত হলে আপনি কিভাবে পরিচালনা করবেন এটা নিয়ে দলে দলে এক এক দলের এক এক রকম দৃষ্টিভঙ্গি থাকতে পারে কিন্তু নির্বাচন হতে হবে এটা নিয়ে কিন্তু ঐক্যের কোনো সমস্যা নাই এটা কিন্তু সবারই চাহিদা নির্বাচন হতে হবে আপনি যদি বলেন যে না এই অনির্বাচিত সরকারে অনেক কিছু করে দিবে অনির্বাচিত সরকারের কিছু পছন্দ অনির্বাচিত সরকার কি জিনিসের দ্রব্যমূল্য দ্রব্যমূল্য কমাতে পারছে অনির্বাচিত সরকারকে চাঁদাবাজি কমাতে পারছে সেগুলোও দেখতে হবে প্রিয় দর্শক এসবই প্রশ্ন থাকলো আপনারাও চিন্তা করেন আমরাও চিন্তা করি ভালো থাকবেন আপনারা আবার কথা হবে আল্লাহ হাফিজ